এবার লাগিয়ে ফেলবো টক দই। আমি ফ্রিজের থেকে বের করে এনেছি এটা, তার জন্য পুরো ঠান্ডা, মাথাও আমার ঠান্ডা হয়ে যাবে। তোমরা ট্রাই করো, সত্যি খুব একটা ভালো জিনিস। আমি একজন থেকে কোনো মানে কারো থেকে আর আর শ্যাম্পু করে ফেলেছি, ইন্দুলেখা শ্যাম্পুই আমি ইউজ করি, কোনো কন্ডিশনার করিনি। দেখো কতটা সফট সিল্কি হয়ে আছে আমার।
না, আমরা সবাই
না, সবচেয়ে কম পিৎজাটা কি লাজিজ পিৎজাতে সবচেয়ে কম যেটা
মানে স্মলটা
স্মলটা
180।
180 না? হ্যাঁ শুনছি আমি 180। Good morning friends, welcome back to the channel, welcome back to Amrita's Daily Dose. আজকে সকালবেলা থেকে আমার মনটা খুব ভালো। রিজন হলো আজকে আমার রান্নাবাড়ি নেই, গতকালকেও ছিল না, আজকেও নেই। কি মজা না, রাত্রেবেলায় রান্না করবো। তার মানে নেই, কারণ বলছি আমি, কারণ হলো বরের অফিস থেকে কিছু শিব পূজা আছে, তো সবাই অফিসে কালিগের সাথে যাচ্ছে সেখানে, তা আমি আজকে বেঁচে গেছি। যাই হোক, কোনো ব্যাপার না, রাত্রেবেলা রান্না করতে হবে, কালকে থেকে আবার কন্টিনিউ। আর বর আজকে একটু দেরি করে অফিস যাবে, কারণ বাড়িতে একটু কাজ ছিল, কাজ করে ও এখন বের হয়ে যাবে। বাস ব্রেকফাস্ট বানিয়েছি আজকে সুজি, ওকে দেবো, আমিও খাবো, ও চলে যাবে। আর গুন্নুকেও খাইয়ে দাবিয়ে করিয়ে ডিম খাইয়ে দিয়েছি, একটা লোকাল ডিম খাইয়ে দিয়েছি, একটা কলা খাইয়ে দিয়েছি। আর ঘুমের থেকে উঠে একটু সুজি দিয়েছিলাম, বাস। মেয়ে তো সাদা ভাতই খায় জানো তো। এখন ওকে দিয়ে দিয়েছি ছাদে, উপরে ও চলে গেছে। এবার আমি কাজ শুরু করব, মানে বর যাওয়ার পরে বাকি যা যা কাজ আছে শুরু করব। আর বাকি আজকে বিশেষ কিছু নেই, বিকালবেলা একটু যাবো মেয়ের জন্য কলা টলা আনতে। আজকে বাড়িতেই আছি, বাড়ির কাজই করব। গতকালকে ভালো করে কাজগুলি হয়নি আমার, ক্লিন হয়নি বাড়িটারই, তো আজকে ভাবছি বাড়ির ভালো করে ক্লিন করে নেব। তো বাস সেটাই। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। এখন বের হয়ে যাবে ও। আর আজকে ব্রেকফাস্টে আমাদের হলো সুজি। খুব বদনাম চলছে সুজি খেয়ে। সুজি কার মতো, সুজির খুব বদনাম চলছে, মানে এতই ভালো সুজি বানিয়েছি আমি। আরে সকালবেলা চিনি একটু কম দিয়েই খাওয়া ভালো, এর জন্য চিনি টিনি দেইনি, আর ঘিতেই তো বানাইছি। মাঝে মধ্যে একটু ফিকাও খাইতে লাগে, এত ভালো খাইতে লাগে না। আজকে একটু লেট করে গেল বাড়ির কাজের জন্য, আর মাঝে মধ্যে একটু যাওয়াই দরকার, কত যায়, রেস্টও তো মানুষের দরকার। প্রত্যেক সানডে অফিস যায় না গো, কি কষ্ট।
প্রাইভেটে এটা করতে হবে, প্রাইভেট চাকরি শাস্তির চাকরি, অপশন নেই।
কষ্ট, প্রাইভেট চাকরি শাস্তি। তো আজকে ভাবছি একটু চুলে লাগাবো দই। আমি টক দই বাড়িতে সবসময় গরম দিনে আমি রাখি, স্কিনে লাগাই, কখনো তো মাথায় লাগাই, কখনো টক দই রুটির সাথে খাই, ভাতের সাথে খাই, এভাবেই করি।
আর টক দই, আজকে টক দই দেবো মাথায়। চুলগুলি এত আঠা আঠা হয়ে গেছে না, মানে কি বলবো, ড্রাই হয়ে গেছে পুরো। যখনই ড্রাই হয় আমার মাথা মানে চুল, তখনই আমি টক দই দিয়ে পরে দিয়ে শ্যাম্পু করি, পুরো সফট হয়ে যায়। মানে এক সপ্তাহ 10 দিন পর্যন্ত পুরো সফট, কোনো কন্ডিশনারের দরকার নেই, মানে এত সফট হয়ে যায়। আজকে বাস ভাবছি যখন সময় আছে দিয়ে ফেলি ঝটপট। এবার লাগিয়ে ফেলবো টক দই। আমি ফ্রিজের থেকে বের করে এনেছি এটা, তার জন্য পুরো ঠান্ডা, মাথাও আমার ঠান্ডা হয়ে যাবে। তোমরা ট্রাই করো, সত্যি খুব একটা ভালো জিনিস। আমি একজন থেকে কোনো মানে কারো থেকে শুনেছিলাম, তারপরে থেকে যখনই ড্রাই হয় এটাই ব্যবহার করি, তো তোমরাও করো। তো এবার ঝটপট করে লাগিয়ে ফেলি। স্নান টান করা আমার শেষ, এবার ছাদে আসলাম কাপড়গুলি শুকানোর জন্য। এবার এত খিদে পেয়েছে, আজকে বলেছিলাম সকালবেলা তোমাদেরকে কার্ড রাইস বানাবো, বাট এখন একটু স্পাইসি টাইপের কিছু খেতে ইচ্ছে হচ্ছে। স্পাইসি মানে কিছু চটকাড়া টাইপের কিছু খেতে ইচ্ছে করছে। তো ফাইনালি ডিসাইড করলাম লেমন রাইস বানাবো আর অমলেট করবো, বাস সেটাই। গুনুকে একটু টেস্ট করে দেবো, যদি ওর ভালো লাগে। লেবুটা একটু কম দেবো, ঝালটা একটু কম দেবো, তাহলে মনে হয় খেতে পারে। দেখা যাক কী করি। আর শ্যাম্পু করে ফেলেছি, ইন্দুলেখা শ্যাম্পুই আমি ইউজ করি, কোনো কন্ডিশনার করিনি। দেখো কতটা সফট সিল্কি হয়ে আছে আমার চুল, দই লাগানোর পর পুরো সফট হয়ে যায়, কন্ডিশনারের দরকারই পড়ে না, মানে চিরুনি দিলেই মানে একটাও জট হয় না, সত্যি এতটাই ভালো। আর অনেকদিন থাকবে, মানে করে এক সপ্তাহ 10 দিন পর্যন্ত পুরো থাকবে, মানে পুরো সফট হয়ে থাকবে। তো তোমরাও ট্রাই করে দেখো দই দিয়ে স্মুথনিং করা। স্মুথনিংই বলবো আমার জন্য, তো আমি পার্লারে তো যাই না, কিছু করি না, আমি বাড়িতেই সব কিছু করি, তোমরা তো দেখোই। আর এখন যাই লাঞ্চ করি। আর আজকে সকাল থেকে রোদ ছিল না, এখন একটু ভালোই রোদ উঠে গেছে, কাপড়গুলিও দিয়ে দিলাম, শুকিয়ে যাবে। তবে আজকে ওয়েদারটা বেশ ভালো হয়েছে, সকালবেলাও বলেছিলাম তোমাদেরকে রোদ নেই, এখন হালকা হালকা রোদ উঠেছে, কি সুন্দর লাগছে দেখ ছাদের থেকে ভিউটা আমাদের। হাওয়া নেই, তবে একটুকু হাওয়া নেই।
বানানো হয়ে গেছে লেমন রাইস। আর লেমন রাইসের মধ্যে শুধু লেবুর রসটাই বাকি ছিল দেওয়া। পুরো কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ তেলটা পুরো গরম হয়ে গেছিলো। তো এটা লেমন রাইসের তরকার মধ্যে শস্য, কারি পাতা, বাদাম, কাজু বাদাম, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা। এটা কিন্তু আমি ঘি দিয়ে, পুরোটা ঘি দিয়ে ফোড়ন করেছি। ঘিটাই আমি বেশি পছন্দ করি। আর বিট নুন দিয়েছি, আর লাস্টে দিয়েছি লেবুর রস। এটা লেমন রাইস আমার পুরো রেডি। এবার করব অমলেট, সেটা দিয়েই খাবো। অমলেট বানানো আমার হয়ে গেছে। এবার লেমন রাইস আর অমলেট দিয়ে লাঞ্চ করতে বসে যাই। এক্সট্রা একটু নিয়ে নিয়েছি যদি লাগে। ভাজা না তো, এটা ডিম তো, ডিম বাবা। গুন্নু ওই প্লেটের থেকে বাদাম উঠিয়ে, যাই হোক যা খায় খায়, আমি তো বলি যা খায় খায়, যদিও খায় আমার সৌভাগ্য। তুমি খাবে? তুমি খাবে? ভাত খাবে গুন্নু? এই যে ডিম খাবে? ডিম খাও, এটা ডিম তো, ডিম খাও গুন্নু, ডিম খাও, ডিম খাও। ওই দেখো বাদামটা মুখে দিয়ে ডিম খাও গুন্নু। না না, এটা উঠাতে হয় না, উঠাতে হয় না, এটা ছেড়ে দাও। ডিম খাও, এটা খাও, এটা খাও। দেখি চেষ্টা করে একটু যদি খায় ভালো হতো। এটা খাও, এটা খাও, এটা খাও, এটা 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 নাও, নাও। দাঁড়াও একটু দিয়ে দেখি কি রিয়াকশন মেয়ের। নাও ডিম, ডিম ভাজা, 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 খেয়ে তো দেখ, খেয়ে তো দেখ। ডিম তো গুন্নু, ডিম, ডিম, ডিম তো, সত্যি বলছি ডিম। ও শুধু ওই যে সাদা ওই বয়েল করা ডিমই খায়। একটু খেয়ে তো দেখ, খাওয়া দেখলে 100 মাইল দূরে। ঠিক আছে, এটা একটু মুখে দিয়ে দেখো, ভাতটা মুখে দিয়ে দেখো কেমন। মুখে দাও, টকটক লাগবে, মনে তো হয় না খাবে। খাও, মুখে দাও। একই জিনিস খাও, একই জিনিস খাও, খাও। ও কাজু বাদাম আর বাদামগুলি উঠিয়ে খাবে। খাও, খেয়ে দেখো, খেয়ে দেখো। 9টা বেজে গেছে, বিকালবেলা আর ব্লগ করিনি, এখনই স্টার্ট করলাম ব্লগটা। আর তানিয়া, সানিয়া ওরা সবাই আসছে এখানে, সবাই মিলে আড্ডা মারছি আমরা, আড্ডা মারছি, চাটা খেলাম। এবার আমি রান্না বসাবো। রান্না তো সকালবেলা তোমরা জানোই, দুপুরবেলা তেমন রান্না করিনি, এখন রান্না বসাবো। কি কি করবো রান্না করার সময় তোমার দেখাবো। বর্তমান সবাই মিলে আড্ডা মারি, একটু এনজয় করি, তারপর যাবো কিচেনে। সেই গরমে আবার ঢুকতেই হবে।
আজকে ওকে টিফিন দেয়নি, বললো যে অফিস থেকে পুজোতে যাবে, বাট যায়নি, দুপুরবেলা লাঞ্চ করেছে। তো লাঞ্চ করলে মানুষের নর্মাল ভাত খায় বা রুটি খায়, ও যখনই সুযোগ পায় তখন কি খায় জানো?
চিকেন বিরিয়ানি।
বিরিয়ানি। হ্যাঁ, ও এইসব জিনিস না শনি রবিবার ভালো, প্লেন কালকেও হেভি খাওয়া হয়, আজকে ভাত খাইতে লাগছিল।
ভাতই তো,
ওখানে কি সামনে সামনে
ভাতই তো বিরিয়ানি খাইয়া ভাতই তো, যখনই সুযোগ পায় বিরিয়ানি।
ভাতটা চিকেন দেওয়া হয়েছে, বাটার দেওয়া হয়েছে, ঘি দেওয়া হয়েছে, ওটাকে বিরিয়ানি বলে। বাস।
হ্যাঁ, যখনই অয়েলি মানে বিরিয়ানি পোলাও ওইগুলি বাস খাইব,
মানে ওখানে সামনে কি এগুলো পাওয়া যায়?
নতুন খুলছে, অনেক টেস্ট।
ও
অনেক test.
Half plate 100, full plate 180।
ও, ঠিকই আছে।
ভালো চিকেন একটা বড় পিস দিব, তারপরে রাইস দেয়, ভালো কোয়ান্টিটি।
কত হাফ কত?
100, ফুল 180।
দাম বেশি তো, দাম বেশি ওই হিসাবে, আমাদের লালগণেশ হিসাবে দাম বেশি।
এখানে এখন কলকাতার ইসে বিরিয়ানি খুলছে।
ওখানে এখানে খুলছে দেখে বেশি, এটা এখনই খুলছে।
ও এটাও কথা। হুম
আর ওটা রেস্টুরেন্ট না, এটা তো খালি বিরিয়ানি, ওটা তো একটা রেস্টুরেন্ট, যেখানে রেস্টুরেন্ট না।
হুম, ওটাও কথা।
ওর ইয়ে কম কম্পেয়ার ইয়ে করলে তন্দুরি টন্দুরি কম।
হ্যাঁ হ্যাঁ, এটা তো না,
Half plate 220, full plate 440। বড় তন্দুরি বড় দেয়, ভালো।
ঠিকই আছে।
না আমরা সবাই
না, সবচেয়ে কম পিৎজাটা কি লাজিজ পিৎজাতে সবচেয়ে কম যেটা
মানে স্মলটা, স্মলটার দাম তো কত?
স্মলটা 180 না? হ্যাঁ শুনছি আমি 180-তে।
তারপরে মিডিয়াম।
আরে আমরা খাইছিলাম তো, আমরা দিদি ভাই অর্ডার করে দিয়েছিল, খাইছিলাম, বহুত
কিন্তু আমার আমার কাছে ভালো লাগে লাজিজ পিজাটা
না, আমার ভালো লাগছে, আমার
টেস্টি। আর না থিন থিন, মোটা না, থিন না, জিনিসটা থিন হয়, বহুত টেস্টি, ভালো লাগে লাজিজ পিৎজা।
টেস্টি। হুম হুম, টেস্ট আছে। আর আমার কি একটা জিনিস ভালো লাগে কি কত, যাওয়ার সাথে সাথে বেশিক্ষণ বসতে লাগে না, ফটাফট
মাথা ঘুরাবে তো আমার বমি করবি।
ফটাফট দিয়া দেয়।
দিয়া দেওয়া, ওই জিনিসটা ভালো লাগে।
যাইনি একদিনই খালি অনলাইনে অর্ডার করছি, গিয়া বসি নাই।
হ্যাঁ, একদিন আমরা অ্যানিভার্সারিতে যে লাজিজ পিৎজা যাইতেছিলাম, মানে ঢুকুম এ বাদ পিৎজা খামু না, ওই যে 18 সাউথে ঢুকছি।
ও, হ্যাঁ, হুম হুম হুম।
একদিন ভালো লাগেনি আমার।
হ্যাঁ, 18 সাউথও ভালো লাগে না, লাজিজ পিৎজা বহুত
মাথা ঘুরাবে কিন্তু,
ওই যে আমরা দেখলাম না 18 সাউথে গেছি, অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল লাজিজে, এত ভিড়, অনেকক্ষণ দাঁড়াবো, এতজন মানুষ, তারপরে ওই যে ওগুলোতে গেছি।
ভালো, বহুত ভালো। হুম, ও
পরে আমরা তিনজন একদিন গেছি, আমি বলছি, চল তাহলে।
এমনি লাজিজ পিৎজাতে ফুল থাকে না, হাউসফুলই থাকে বেশিরভাগ,
মাথা ঘুরায় না বলছি না,
থাকে মানে একটু জলদি যেতে লাগে, মানে তুমি 8টা
বিকাল দিকে বেশি ভিড় হয়।
বিকাল দিকে বেশি ভিড় হয়।
8:30টার দিকে যদি যাও, মানে দাঁড়ায় থাকতে
হ্যাঁ,
ধ্যাৎ পাগল।
লাগবে। আর বেশি বড় না না জায়গাটা ভিতরটা একটু ছোট, এই জন্য আর
ছোট ছোট। একদিন জামু, একদিন গিয়ে পিৎজা খাই আসুন,
কথা বলবো, কথা বলবো,
ভালো আছে।
সত্যি টেস্ট। আমরা তো অনলাইন থেকে অর্ডার করেই খাইছি, ওখানে গিয়া খাইনি, বাট অনলাইনেও কম,
কথা বলি যে
ওখানে শেক টেক নিবা না, শেক টেক নিবা না, শেক গুলো ভালো লাগে না।
অনলাইনেও কম।
আর কোল্ড কফিটা ভালো, কোল্ড কফিটা ঠিক আছে।
পিৎজাই ভালো, পিৎজাই ভালো, কোল্ড কফি ভালো, পিৎজা পিৎজা ভালো।
হ্যাঁ, কোল্ড কফি কত 70 নাকি 50 মনে হয়।
ও ভালোই। তো এখন আমি রান্না বাড়া শুরু করে দিয়েছি। এবার আজকে দিনের বেলাতে কিছু করিনি, তোমরা জানো তো। আজ কালকে মঙ্গলবার নিরামিষ, তো মাছটা যা আছে ভাবছি আজকে শেষ করে দেবো। ডাল করা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে মসুর ডাল করেছি, ভাত হয়ে গেছে। এবার বানাচ্ছি হলো দেখাও সানিয়া, মুড়িঘণ্ট মাথা ভাজছি, মুড়িঘণ্ট বানাচ্ছি। এদিকে মাছের, রৌ মাছের ভাপা করব আমি। এদিকে জহা চাল মানে গোবিন্দভোগ চাল ভিজিয়ে দিয়েছি, শস্য বাটবো, পাটাতে বাটবো, কিন্তু শস্য পাটাতে বাটবো, ভিজিয়ে দিয়েছি। আর আজকে রৌ মাছের যে ভাপাটা করব একটু অন্যরকম করব। আমি যখনই, আমি অনেকদিন থেকে করিনি, তবে আমি যখনই করি এইভাবেই করি, একটু টক দই দিয়ে একটু ব্যারিস্টা বানিয়ে দিই, দেখাবো তোমাদের সাথে, রেসিপি শেয়ার করবো। বর্তমান প্রথমে এখন বানিয়ে নিই মুড়ি ঘন্টটা, এটা শেষ করে তারপর হাত দিব মাছের যেটা ভাপা বলবো, সেটা রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করবো। তা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে রৌ মাছের ভাপা করি, মানে পরে দিয়ে হওয়ার পর তো দেখাবোই, প্লাস আগে সানিয়া যখন আছে ভাবলাম ভিডিওটা শ্যুট করেই যাক। তো আজকে রৌ মাছের ভাপাটা প্রথমে আমি যেভাবে বানাই, প্রথমে রৌ মাছ আমার কটা 2-3-4টা মতো পিস ছিল, ভাবছি সব বানিয়ে ফেলবো, শেষ করে দিব আজকে। আর এটাকে হলুদ আর নুন আর একটু কাঁচা সর্ষে তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। প্রথমে ভেজে নেব, একটু ভেজে উঠাবো, মানে কাঁচা ভাপা করি না, ভেজে উঠাবো। তারপর পেঁয়াজ মানে ব্যারিস্টা বানাবো, বানিয়ে উঠিয়ে রাখবো। টক দই দেবো, সর্ষে বাটা দেবো, লঙ্কা বাটা দেবো, একটু আদা বাটা দেবো, ব্যাস। দিয়ে এটার মধ্যে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দেবো। আর উপর থেকে কাঁচা সর্ষের তেল আর একটু নুন দিয়ে ব্যাস মাখিয়ে এটাকে ভাপে বসিয়ে দিব। তো এটার মধ্যে যেটা ব্যারিস্টার ফ্লেভার, দইয়ের ফ্লেভার, শস্য, সব ফ্লেভার একটা ব্যালেন্স হয়ে যায়। আরেকটা জিনিস মিস করে গেছি, সেটার মধ্যে লাল মরিচের একটু গুঁড়ো দিতে হয়, মানে কালারটা পুরো যেমন তরকারি হয় লাল সেরকমই হয়ে যায়। মানে যেরকম আমরা ভাপা করি হলুদ টাইপের হয় না, একটু গ্রেভি মানে ঝোল ঝোল টাইপেরই হয় পুরো। মানে বানাচ্ছি, পুরো বানানোর পর তোমাদের দেখাচ্ছি। আর তো আর যেটা মাছের মাথা দিয়ে যেটা মুড়ি ঘন্ট বানাবো সেটা যেরকম সিম্পল আলু দিয়ে জহা চাউল দিয়ে যেভাবে বানাই সেভাবে বানাবো। তো ওটা বানানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো মাছের জন্য মাছ ভেজে ফেলেছি, ব্যারিস্টা বানিয়ে ফেলেছি, শুধু শস্যটা বাকি আছে। আর এদিকে এখন করছি মুড়ি ঘন্ট, জহা চালটা ভাজছি, এলাচ দিয়েছি, টমেটো দিয়েছি, আলু একটু ভেজে নিয়েছি মশলা করে, মাথাটাকে দিয়ে এটা চাপিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাকবে। আর এটা হতে হতে এটাকেও ভাপে বসিয়ে দেবো।
আমার পুরো রেডি হয়ে গেছে। লাস্টে আমি মুড়িঘণ্টের মধ্যে লাস্টে গরম মশলা গুঁড়ো করে দিয়েছি, আর এটার মধ্যে দিয়েছি সামান্য ঘি, জাস্ট ফর ফ্লেভার। আর তোমাদের প্রথম আমি যখন ফোড়ন দিয়েছিলাম তখন এলাচ দিয়ে দিয়েছিলাম, পরে দিয়ে আর এলাচ দিইনি, শুধু গরম মশলা গুঁড়ো করে দিয়েছি বাস, আর ঘি। তো কমপ্লিট এটা বানানো। আর এখন রৌ মাছের ভাপাটা আমি বসিয়ে দেবো। তবে এটার মধ্যে তোমাদেরকে তো বললামই কী কী আছে, কী কী দিয়েছি। টক দই আছে, শস্য আর শস্য লঙ্কা বাটা, কাঁচা লঙ্কাও চেরা লঙ্কাও দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচের মানে কাশ্মীরি লাল মির্চ পাউডার, তারপরে সামান্য জিরের গুঁড়ো দিয়েছি, ব্যারেস্তা বানিয়ে দিয়েছি, টক দই দিয়েছি, শস্য বাটা দিয়েছি, লঙ্কা বাটা দিয়েছি, বাস এসব দিয়ে এবার রেডি হয়ে গেছে। এবার বাস বসিয়ে দেবো। তারপর হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়। রুই মাছের ভাপা পুরো রেডি। এবার একটু টেস্ট করে দেখলাম, একদম দারুণ হয়েছে। তোমরাও এভাবে খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে, খুব টেস্ট, একটু অন্যরকম ভাপাটা, খেয়ে ট্রাই করে দেখো একবার, বলছি ভীষণ টেস্ট হয়। এবার ঝটপট করে ডিনার করি, আর পারছি না দেখে। সো বাজে এখন 12:30, আর 12টার মধ্যেই সব কাজ অলরেডি আমার হয়ে গেছিলো। এতক্ষণ বসে একটু চিল করলাম, দুজন গান টান শুনে, ও গান টান লাগিয়েছিল, গুলো তো ঘুমিয়ে পড়ে 10টার মধ্যে, তো একটু চিল করছিলাম। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলতে চাই, আজকে আমার কালকেই রাত্রে হয়েছে, বাট আজকে একটু ভালোভাবে তোমাদেরকে বলছি কি আমার 500 সাবস্ক্রাইবার্স পুরা হয়ে গেছে।
তোমার 500 হয়ে গেছে?
হ্যাঁ,
আমাকে তো বলো না একবারও। Congratulation for your 500 subscribers.
তুমি thank you,
এইভাবে চালিয়ে যাও, খুব যেমন বহুত অনেক জলদি শুনতে চাই 1000 সাবস্ক্রাইবার্স। তো সবাই আমার মিসেসকে সাপোর্ট করবে এভাবে, যেমন সবসময় ও আনন্দ ফুর্তি করে, ওই জন্য 1000 subscribe পুরা করো। Congrats once again.
thank you, thank you, thank you. তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করবে। আর আমার সবসময় বলি, ভুল কিছু হয়ে থাকলে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, এটা ভুল হচ্ছে, আমি এটাকে ঠিক করার নিশ্চয় চেষ্টা করবো, ভালো ভালো কন্টেন্ট আনার চেষ্টা করবো, এইভাবে ভালোবাসা দিতে থাকবে। আর অনেক অনেক ধন্যবাদ 500 সাবস্ক্রাইবারদের জন্য। আর আশা করছি নেক্সট জলদি জলদি 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো চলো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে please do like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগিং A. Till then good night, tata.
Good night.